আপনারা দেখছেন syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।
নমস্কার, Syandan টিভির পর্দায় রয়েছে দীপান্বিতা। চোখ রাখবো সংবাদে। আর্থিক লেনদেনকে ঘিরে মদের আসরে খুন, মৃতের নাম সুরজিৎ সেন। পুলিশ জালে তুলে তিন মূল অভিযুক্তকে। ঘটনা আমতলী থানার অন্তর্গত বাবুল চৌমুহনী উনিশ কাঠ এলাকায়। আর্থিক লেনদেন নিয়ে মদের আসরে ঝামেলা। ঘটনা মঙ্গলবার রাতে আমতলী থানার অন্তর্গত বাবুল চৌমুহনী উনিশ কার্ড এলাকায়। মৃতের নাম সুরজিৎ শীল, বয়স বাইশ বছর। জানা গেছে, এলাকার দুলাল শীলের ছেলে সুরজিৎ শীল সহ একই এলাকার আরো চারজন মিলে ওই এলাকার একটি রাবার বোর্ডের পাশে মদের আসরে বসে। এ মদের আসরে টাকা পয়সার লেনদেন নিয়ে ঝগড়া বিবাদ শুরু হয়। একসময় বাবুল আচার্য ওরফে কৃষ্ণ নামে এক যুবক ধারালো দা দিয়ে সুরজিৎ শীলের মাথায় আঘাত করে। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে সুরজিৎ শীল। ঘটনা ব্যাগতিক বুঝতে পেরে অভিযুক্ত বাবুল আচার্য ওরফে কৃষ্ণ সহ অন্যান্যরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। বুধবার সকালে স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথ সহ আমতলী মহকুমা পুলিশ আধিকারিক, পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ঘটনাস্থলে ছুটে যায় ছুটে যায় ফরেন্সিক টিমও। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সুরজিৎ শীলের পরিবারের লোকজন। এ ঘটনায় বুধবার সকালে মূল অভিযুক্ত বাবুল আচার্য ওরফে কৃষ্ণ সহ সায়ন রায় এবং রাজু সরকারকে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। পুলিশের জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা ঘটনার স্বীকার করে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিকরা। পরে সুরজিৎ শীলের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। এ ব্যাপারে আমতলী থানার পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে একটি খুনের মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
গতকাল তারা পাঁচজন একটা জঙ্গল কাটিং এর কাজ পায়। তো কাজ পাওয়ার পরে তারা যখন কাজটা শেষ হয় তখন সামান্য কিছু যাই রোজগার হয়, কিছু টাকা পয়সা তা নিয়ে এই পাশের জঙ্গলের মধ্যে তারা একটু সন্ধ্যার পরে ড্রিঙ্ক করতে বসে। বসার পরে ওই ড্রিঙ্ক করার মানে যেই সভা, এর মধ্যে থেকেই একটা বচসা সৃষ্টি হয়। সেই বচসা ঝগড়া থেকে এর মধ্যে যে বাবুল আচার্য আছে, বত্রিশ বছর বয়স, সে দা দিয়ে কোপ দেয় সুরজিৎ শীলকে, টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ বয়স, এবং ওইখানে স্পটেই ইয়ে হয়। এরপরে ঘটনা করার পর সবাই পালিয়ে যায়। এরপরে প্রিন্সিপাল এপি আজকে অ্যারেস্টেড হয়েছে।
কতজন আপনারা অ্যারেস্ট করেছেন?
আমরা প্রিন্সিপাল এপি তো অ্যারেস্ট হয়েছে এবং বাকিরাও আমাদের ইয়াতে আছে, জিজ্ঞাসাবাদের মধ্যে আছে।
টোটাল কতজন টোটাল কতজন জড়িত আছে?
এখন দেখে আর কি। হ্যাঁ, তাহলে আমাদের এখন তো ইনভেস্টিগেশন চলছে, বাকি সব কিছু আমরা এখন কইতে পারবো না। প্রিন্সিপাল একটার নাম কইলাম, এই আর কি। ঘটনাটা একজনই করছে, তবে সাহায্যকারী সহযোগী থাকতে পারে। আমরা ইন্টারোগেশনের মাধ্যমে আস্তে আস্তে এটা স্তরে স্তরে প্রকাশ পাইব।
স্যার, আপনার শুভ নাম?
হ্যাঁ, আমার নাম শঙ্কর চন্দ্র দাস।
আপনার শুভ নাম?
জানা গেছে, বৃহস্পতিবার অভিযুক্তদের আদালতে প্রেরণ করা হবে। তবে এ ধরনের ঘটনায় গোটা এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। syandan TV. মহারাজগঞ্জ বাজারে দুর্ভোগ বাড়ছে নির্মাণ কাজে, তিতিবিরক্ত আমজনতা। দীর্ঘ কয়েক মাস ধরে মহারাজগঞ্জ বাজারে মূল প্রবেশ পথ দিয়ে যাতায়াত করে তীব্র দুর্ভোগের শিকার হচ্ছে সাধারণ মানুষ। ড্রেন নির্মাণ করা হবে বলে রাস্তা কেটে রাখা হয়েছে। এ কাজের দায়িত্বে রয়েছেন পূর্ত দপ্তর, কিন্তু এক কোনো অজ্ঞাত কারণে কাজ বন্ধ হয়ে আছে। এতে করে ক্ষতির মুখে পড়তে হচ্ছে ব্যবসায়ীদের। ব্যবসায়ীরা জানায়, ড্রেন নির্মাণ করার জন্য রাস্তা কাটা হয়, তারপর সাঁকো নির্মাণ করে না দেওয়ায় দোকানে ক্রেতারা আসছিলেন না। কয়েকদিন কেটে যাওয়ার পর তারা নিজ উদ্যোগে বাঁশ দিয়ে নিজের পকেটের টাকা ব্যয় করে ব্যবসায়ীরা সাঁকো নির্মাণ করে দেয়। এ সাঁকো দিয়ে দীর্ঘ কয়েক মাস ধরে যাতায়াত করছে মানুষ। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, কাজের কোনো গতি নেই সংশ্লিষ্ট দপ্তরের। কখনো কাজ হয়, আবার কখনো কাজ বন্ধ থাকে, যার কারণে কাজের গতি আসছিল না আর তীব্র দুর্ভোগের শিকার হচ্ছে সাধারণ মানুষ। সবচেয়ে বড় বিষয় হলো, বর্ষার মৌসুমে রাস্তার পাশে এভাবে মাটি কেটে ফেলে রাখায় অসম্ভব জ্বালা যন্ত্রণায় ভুগতে হচ্ছে এলাকার ব্যবসায়ীদের। আর কতটা দুর্ভোগ সহ্য করলে এই সমস্যার সমাধান হবে সেটা বুঝে উঠতে পারছে না ব্যবসায়ী থেকে শুরু করে পথচারীরা। বিষয়টি সরকারের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত সমস্যার সমাধান করার দাবি তুললেন এলাকার ব্যবসায়ীরা। syandan TV.
কি কারণে কাটা হইছে?
জল যেত না, বদ্ধ হয়েছিল।
আচ্ছা, যে এখন যে রাস্তায় যে কাটা হইছে, এটা কি কাভার ড্রেনের কথা মানে করা হইব এরকম কোনো সিদ্ধান্ত হইছে?
হ্যাঁ হ্যাঁ, ট্রেন করা হইব।
যে রাস্তাটা যে কাটা হইছে কতদিন হইব?
হ্যাঁ, মাছ সাতাইছে।
আচ্ছা, এক মাসের মধ্যে মানে কোনো ধরনের কাজ মানে তারা ধরছে?
না, দরকার না।
এখন অবধি কোনো কাজ ধরছে না। যেহেতু এটা বাজারের প্রবেশ রাস্তা, এতে কি সমস্যা হইতেছে আপনাদের?
এটা চলাফেরার সমস্যা হইতেছে, সব দিকে দিয়ে সমস্যা হইতেছে।
এতে কি মানে ক্রেতার কোনো অভাব হইতেছে, আপনাদের ব্যবসার কোনো ক্ষতি হইতেছে?
আমরা তো ব্যবসা করতে হইব কেন, সাইডে যদি বই দিতে
এই এই বাজারের মধ্যে এখন মোটর রিক্সা বা অন্য অন্য ইয়ে কিভাবে প্রবেশ করে?
হয়তো অন্য সাইডে দিয়ে এই সাইডে দিয়ে তো যাওয়া যায় না, দেখেন।
এটা তো মেইন প্রবেশ মুখ, তো সেই জায়গার মধ্যে অন্য রাস্তা দিয়ে কি প্রবেশ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, যায় কষ্ট করে যেতে সাইডে চলে যাইতেছে।
মানে কাজটা কার উদ্যোগে করা হইতেছে আপনি জানেন?
আমি জানি।
মানে এই এইভাবে মাসের পর মাস চলতেছে। একজন ব্যবসায়ী হিসাবে মানে কি চাইতেছে?
অন্যরা তো কি, অন্য বড় বড় মহাজনরা আছে, বড় বড় ব্যবসায়ী আছে, তারা তো কিছু লাভ না। আমরা তো সাধারণ ব্যবসায়ী, আমরা কি করবো?
বাজার কমিটির বিষয় বিষয়টা জানাইছেন নি আপনারা যে আপনাদের অসুবিধা?
ও তারা তো জানা জানছে, ওই জ্বালা খাটে এই সমস্ত আছে তো তারা।
সরকারকে সতর্ক করতে রাস্তায় নামল সিআইটিইউ। সরকারের উদ্দেশ্যে বারো দফা দাবি উত্থাপন করে সংগঠনের রাজ্য সভাপতি মানিক দে বলেন, সরকার তার শ্রম বিরোধী নীতি থেকে সরে আসতে হবে, না হলে আন্দোলন যাবে দিল্লিতে। কেন রাজ্যের বিজেপি সরকারের দেশব্যাপী শ্রমিক বিরোধী নীতির প্রতিবাদে বারো দফা দাবি আদায়ের ঐক্যবদ্ধ প্রতিরোধে সামিল হতে সিআইটিইউর পক্ষ থেকে বিক্ষোভ সংগঠিত করা হয়। দেশব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে agartala শহরে ও এক প্রতিবাদ মিছিল সংগঠিত করে সিআইটিইউ। রাজধানীর অফিস লেন স্থিত সিআইটিইউর প্রধান কার্যালয় থেকে মিছিল শুরু হয়। উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য কমিটির সভাপতি মানিক দে সহ অন্যান্যরা। সরকারের বিরুদ্ধে আঙ্গুল তুলে সিআইটিইউর রাজ্য কমিটির সভাপতি মানিক দে বলেন, একক সংখ্যাগরিষ্ঠতা না পেয়ে সরকারের প্রতিষ্ঠিত হয়েছে বিজেপি নেতৃত্বাধীন সরকার। এই একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার পেছনে মূলত কারণ হল বিজেপির নীতির বিরুদ্ধে দেশব্যাপী একটি পরিষ্কার পরিচ্ছন্ন রায় দিয়েছে। তারপরেও তারা সরকারে এসে শ্রম বিরোধী নীতিগুলি কার্যকর করার চেষ্টা করছে। এর মধ্যে অন্যতম সিদ্ধান্ত হল সরকার শ্রম কোড কার্যকর করতে ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে চলেছে। তিনি বলেন, দৈনিক আট ঘন্টার জায়গায় বারো থেকে তেরো ঘন্টা কাজ করানো হচ্ছে শ্রমিকদের দিয়ে এবং তাদের শ্রম চুরি করে মালিকরা বেতন দিচ্ছে মাত্র সাত থেকে আট হাজার টাকা। কিন্তু আইনে রয়েছে সম কাজে সম বেতন দিতে হবে, কারোর বেতন ছাব্বিশ হাজার টাকার নিচে দেওয়া যায় না। এবং শ্রমিকদের ইপিএফ এর যে ব্যবস্থা ছিল সেটা পর্যন্ত সরকারের গাফিলতিতে বঞ্চনার শিকার শ্রমিকরা, কারণ ইপিএফ এর মাধ্যমে শ্রমিকদের জমানো অর্থ দেওয়া হতো। এখন মালিকরা সে অর্থ আত্মসাৎ করেছে। এ বিষয় নিয়ে মামলা হলে যাতে কঠোর শাস্তি না হয় তার জন্য শাস্তির হার কমিয়ে দিয়েছে এ সরকার। অপরদিকে সারা দেশে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, আউটসোর্সিং কর্মী, এসপিও, পাম্প অপারেটর সহ কেউ নির্দিষ্ট সময় মতো বেতন পাচ্ছে না। সরকারি কর্মচারীদের নিয়েও পেনশন স্কিমের অধীনে নিয়ে যাওয়ার বিষয়টি নিয়ে প্রতিবাদ জানানো হচ্ছে। কারণ দু হাজার আঠারো সালে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর জুলাই মাস থেকে নিউ পেনশন স্কিম কার্যকর করা হয়েছে। এটি প্রত্যাহার করার জন্য দাবি করা হচ্ছে। তিনি আরও বলেন, দুর্নীতি সারা দেশে লাগামহীনভাবে চলছে, এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ত্রিপুরা রাজ্যেও দিনে ডাকাতি চলছে। এর উদাহরণস্বরূপ তিনি বলেন, পঞ্চায়েত থেকে শুরু করে সব ক্ষেত্রে রাজ্যে দুর্নীতি হচ্ছে। একই সাথে অভিযোগ তুলেন আউটসোর্সিং প্রথা নিয়ে।
পাশাপাশি বিভিন্ন বন্দর, জাতীয় সড়ক, এয়ারপোর্ট বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়ার বিষয়টি নিয়ে প্রতিবাদ জানান মানিক দে। তিনি বলেন, আজকে বিক্ষোভ কর্মসূচি থেকে জানান দেওয়া হচ্ছে, যেভাবে সরকার গত দশ বছর চলছে সেভাবে আগামী দিন চলতে পারবে না। আজকে দেশব্যাপী এই প্রতিরোধ দ্বারা সরকারকে সতর্ক করা হচ্ছে, না হলে পরবর্তী সময় দিল্লির সমাবেশ করা হবে। এতে সরকার সংশোধন না হলে দেশব্যাপী ধর্মঘটের ডাক দেওয়া হবে। আগামী আগস্ট মাসে কলকাতায় সিআইটিইউর সাধারণ বৈঠকের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান তিনি।
নতুন সরকার এসছে, এটা পুরাতন সরকারই নতুনভাবে এসছে। আমরা সিআইটিইউর অল ইন্ডিয়া মিটিং হয়েছে গত সতেরো আঠারো গত জুন মাসে, সেই মিটিংয়ে আমরা আলোচনা করেছি। আমরা লক্ষ্য করলাম এই সরকার ক্ষমতায় আসার পর তৃতীয়বারের জন্য আমরা ভেবেছিলাম মানুষ তাদের সাইজটাকে ডাউন করে দিয়েছে, একদম ছোট করে দিয়েছে, এর থেকে তারা শিক্ষা নেবে। একক নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। জনগণ বিজেপির যে নীতি, নীতির বিরুদ্ধে পরিষ্কার পরিচ্ছন্ন একটা রায় দিয়েছে ভারতবাসী। কিন্তু সরকারে এসেই ওই একই কায়দায় তারা তাদের নীতিগুলি কার্যকরী করতে শুরু করেছে। প্রথম যেমন শ্রম কোডের যে রুলসটা, সেটা কার্যকরী করার জন্য তারা পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। রাজ্যগুলিকে দিয়ে এটা কার্যকরী করতে শুরু করেছেন। সারা ভারতবর্ষে ঠিকা শ্রমিক একটা প্রথা শুরু হয়েছে এবং এই ঠিকা শ্রমিকের নামে মানুষের উপর অত্যাচার চলছে। আঠারো ঘন্টা বারো ঘন্টা কাজ করায় মজুরি দেয় সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা। এতে তাদের শ্রমটাকে চুরি করছে সরকার, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, বিভিন্ন এই সমস্ত এগুলো করছে। এই যারা আছে আউটসোর্সিং এর নামে, ঠিকাদারির নামে, যাদেরকে এইভাবে সারাদিন কাজ করিয়ে পয়সা দেয় না, এটার বিরুদ্ধে সকল অংশের মানুষকে ঐক্যবদ্ধ করে রাস্তায় নামানোর সিদ্ধান্ত হয়েছে। যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার সারা দেশে সমানভাবে বেতন পায় না, নির্দিষ্ট সময় বেতন পায় না। আশা ওয়ার্কাররা নির্দিষ্ট সময় বেতন পায় না, মিড ডে মিল ওয়ার্কার নির্দিষ্ট সময় বেতন পায় না। আমাদের রাজ্যে যারা পাম্প অপারেটর তারা বেতন পায় না, এসপিও যারা কাজ করে তারা নির্দিষ্ট টাইমে বেতন পায় না, এদের বেতন বাড়াচ্ছে না, কিন্তু তাদেরকে সারাদিন কাজ করায়। এই যে সুপ্রিম কোর্টের রায় আছে সম কাজে সমমজুরি, কিন্তু দিচ্ছে না। আমরা বলেছি।
এদিন মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। Syandan TV. এখন পর্যন্ত সরকারিভাবে বিদ্যালয় বন্ধের কোনো ঘোষণা না হলেও রাজ্যের বিরোধী ছাত্র সংগঠন ও যুব সংগঠনগুলি প্রচার করছে রাজ্যে বহু বিদ্যালয় বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এরই প্রতিবাদে গত কয়েকদিন ধরে লাগাতার আন্দোলন চলছে। বুধবার যুব কংগ্রেস এবং এনএসইউআই এর পক্ষ থেকে যৌথভাবে প্রায় ষাট থেকে সত্তর জন কর্মী মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করে এবং রাস্তা অবরোধ করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পূর্ব আগরতলা থানার পুলিশ। অতিরিক্ত জেলা পুলিশ সুপার এবং সদর মহকুমা পুলিশ আধিকারিক অবরোধকারীদের বাধা দেয় এবং বিক্ষোভ প্রত্যাহার করার জন্য দাবি জানায়। কিন্তু পুলিশের বাধার প্রতিবাদ জানিয়ে আন্দোলন আরও বেশি জোরদার করে তোলে যুব ও ছাত্র সংগঠনের কর্মীরা। ভাঙচুর করার চেষ্টা করে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ব্যারিকেড এবং বিভিন্ন সামগ্রী। তখন সাথে সাথে বিক্ষোভকারীদের আটক করে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যায় পুলিশ। পুলিশের কাছ থেকে জানা যায়, কোনো রকম অনুমতি ছাড়া এদিন বিক্ষোভ আন্দোলন করেছে কংগ্রেসের ছাত্র ও যুব সংগঠন। কিন্তু পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যেতে পারে তার জন্য সাথে সাথে ব্যবস্থা নেওয়া হয়। তবে কংগ্রেসের ছাত্র সংগঠন ও যুব সংগঠনের পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দেওয়া হয়, ছাত্র বিরোধী সিদ্ধান্ত যদি সরকার ইতিমধ্যে প্রত্যাহার না করে তাহলে তাদের আন্দোলন বৃহত্তর আকার ধারণ করবে। বর্তমানে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ, টিএসআর এবং আধা সামরিক বাহিনী।
তো এখান থেকে আমরা ওরা রাস্তা ব্লক করেছিল অনেকক্ষণ, তো এখান থেকে অ্যারাউন্ড সিক্সটি সেভেন্টি হবে আমরা অ্যারেস্ট করেছি।
কোথায় যাচ্ছিল তারা?
ওরা প্রটেস্ট করতে করতে অনারেবল সিএম এর রেসিডেন্ট আছে সামনে, ওখানে যাচ্ছিল, আমরা ওখান থেকে এখানে আটকে দিয়েছি।
স্যার, কেমন লোক ছিল তারা? লোক
অ্যারাউন্ড সিক্সটি সেভেন্টি হবে।
এখন কি তাদেরকে ডিটেন করা হয়েছে?
ডিটেন করা হয়।
স্যার, কিছু
কোথায় নেওয়া হবে?
ডিটেনশন সেন্টারে।
কিছু ভাঙচুর টাংচুর করা হয়েছে তারা?
বা কোনো তারা কোনো ইয়ে টিয়ে?
না, এখানে রাস্তা ব্লক করেছিল, রেসিডেন্টের দিকে যাচ্ছিল, যে স্বাভাবিক যে ট্রাফিকের যে মুভমেন্ট ওটা বিঘ্নিত করছিল বারবার, এই কারণে।
তাদের কি কোনো পারমিশন ছিল আগে থেকে?
কোনো পারমিশন ছিল না।
মধ্যে সারা রাজ্যের মধ্যে শিক্ষামন্ত্রী দ্বারা যে স্কুল বন্ধ হচ্ছে তার প্রতিবাদে শিক্ষামন্ত্রীর বাড়ি ঘেরাও করতে এসেছি। মানিক আছে তার উনার বাড়ি ঘেরাও করতে এসেছি। আমরা হাজার হাজার ছাত্র যুবক এখানে এসেছি, কিন্তু এখানে এসে যখন আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম, ওই বিজেপি লালিত পুলিশ বাহিনী আমাদেরকে সেখান থেকে জোর করে গ্রেপ্তার করে এখন নিয়ে যাচ্ছে। জানি না কোথায় নিয়ে যাবে ওরা। আমরা ছাত্রছাত্রীদের স্বার্থে আমাদের আন্দোলন জারি রাখবো। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে ছাত্র আর যুব কংগ্রেস আগামী দিনও লড়াই করবে বিজেপির সরকারের বিরুদ্ধে।
গত সাতই জুলাই অনুষ্ঠিত হয় রথযাত্রা উৎসব। ব্যাপক জাঁকজমকভাবে আগরতলা জগন্নাথ জিউ মন্দিরের পক্ষ থেকে ভক্তদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় রথযাত্রা উৎসব। এই অঙ্গ হিসেবে বুধবার আগরতলা অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। ধর্মীয় অনুষ্ঠানের সাথে এই ধরনের সামাজিক অনুষ্ঠান করায় খুশি রোগী ও রোগীর পরিবারের পরিজন। উপস্থিত ছিলেন বিষ্ণু মহারাজ, ভক্তি কমল বৈষ্ণব মহারাজ সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের বর্তমান অধ্যক্ষ শ্রীমৎ ভক্তি কমল বৈষ্ণব মহারাজ, আগরতলা মঠের সহ পরিচালক ভক্তি বিকাশ শ্রমণ মহারাজ সহ অন্যান্য সাধু সন্তবৃন্দ।
চৈতন্য গৌড়ীয় মঠের বৈষ্ণবরা সমাজের সেবার জন্য, যারা দীন দুঃখী তাদের উপকারের জন্য আজকে জগন্নাথ বাড়ি আগরতলা থেকে সবাইকে প্রসাদ এবং জল জুস দিচ্ছি, তাকে ওই প্রসাদ পেয়ে তাদের কল্যাণ হোক, যাদের দুঃখী মন তারা সুখী হোক, এই ভাবনায় আজকে সব চৈতন্য গৌড়ীয় মঠের সন্তরা এখানে এসেছেন। এই সবাই সব পেশেন্টকে সবাইকে খাবার দিচ্ছেন, প্রসাদ দিচ্ছেন, জুস দিচ্ছেন।
একটু মোবাইলটা তুলেন।
তাদের জন্য ভগবানের কাছে কি প্রার্থনা থাকবে?
হ্যাঁ, দেখুন, জগন্নাথ দেব তো উদার, উনি আমাদের মহাত্মাদের হাতে ওদের প্রসাদ গেলে তারা যখন খাবে নিশ্চয়ই জগন্নাথ দেব তার আশীর্বাদ পাবে, তারা ভালো হবে।
কমলপুর ডেকোরেটর অ্যাসোসিয়েশনের বর্ষপূর্তি উপলক্ষে তিন দিন ব্যাপী এক অনুষ্ঠানের অঙ্গ হিসেবে বুধবার হয় রক্তদান শিবির। উপস্থিত ছিলেন নগর পঞ্চায়েতের chairman Prashanta Sinha, blood donor অ্যাসোসিয়েশনের সম্পাদক অর্জুন দে, প্রাক্তন সম্পাদক শ্যামল পাল, কমলপুর ডেকোরেটর্স ইউনিয়নের সম্পাদক তপন দাস। এদিন মোট পনেরো জন রক্তদান করেন।
কমলপুর ডেকোরেটর অ্যাসোসিয়েশন এবার আমরা তিন দিন ব্যাপী কিছু সামাজিক কার্যক্রম রেখেছি। আমরা আট তারিখ আমাদের একটা মহারেলি আমরা করেছি, কমলপুর থেকে শুরু করে হালালি, দেবীচড়া, দুর্গাচমনি, মরাছড়া, বামনছড়া হয়ে আমরা আবার কমলপুরে এসে সমাপ্তি করলাম। গতকাল নয় জুলাই আমাদের একটা বৃক্ষরোপণ কর্মসূচি ছিল। আমরা সেই বৃক্ষরোপণ কর্মসূচি কাজও আমরা সম্পন্ন করেছি। আমরা যে বৃক্ষরোপণ কাজগুলো আমরা করেছি সেই জায়গাটা হলো আমাদের পঁয়তাল্লিশ কমলপুর বিধানসভার বিধায়ক আদরণীয় দাদা শ্রী মনোজকান্তি দেব, ওনার বাসভবনের পেছনে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।
আপনারা দেখছেন syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।